এখন দেখা যাচ্ছে বেদাতি আমল করার কারণে কি হয়েছে, আমি মরে কবরে যখন রেখে আসতে আমি মনে করছি জান্নাতে ঢুকে যাব, ফেরেশতারা দেখা যাচ্ছে জাহান্নামের ওই হাতুড়ি নিয়ে দাঁড়াই আছে পিটানোর জন্য। কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? তুই বেদাতি আমল করে আসিস কেন? তখন তো আর বাঁচা যাবে না, যাবে নাকি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আর একটা আমল শুনে নেন, কোরআন যেহেতু শিখছেন তখন আপনারা এটা কিন্তু এর উপরে আমল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي, যেই ব্যক্তি পড়লো আয়াতুল কুরসি, কি পড়লো? আয়াতুল কুরসি মানে সূরা বাকারার 255 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? মান ক্বারা আয়াতুল কুরসি, যেই ব্যক্তি আয়াতুল কুরসি পড়লো দুবুরা কুল্লি সালাতিন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। কোন সময়? পাঁচ ওয়াক্ত নামাজে, ফরজ নামাজের পরে যেই ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ, তাকে জান্নাতে যাওয়া কিছুতেই ঠেকাইতে পারবে না। কিসে যাওয়া? তাহলে ঠেকি রাখছে কিসে? ইল্লা আন ইয়ামুত, মৃত্যুবরণ করা, মানে মৃত্যুবরণ করাটুক তার দেরি, জান্নাতে ঢোকা দেরি হবে না। মরার সাথে সাথে জান্নাতে ঢুকাই দিবেন কে? আমলটা কি করতে হবে? আয়াতুল কুরসি ফরজ সালাতের পরে। এখানে আরেকটা জিনিস শিখে রাখবেন, এই যে এই একটা বিশুদ্ধ হাদিস, এই হাদিসটা কি বিশুদ্ধ হাদিস, কিন্তু এই হাদিসের সাথে আবার একটা নতুন আমল যোগ করেছে এক শ্রেণীর বেদাতি হুজুররা বা হচ্ছে জ্ঞান পাপী হুজুররা অথবা কাঠমোল্লারা। বলে কি, আয়াতুল কুরসি পড়ে যদি ফরজ নামাজের পরে হাতে ফু দিয়ে হাত সারা শরীরে মাখাইয়ে দেয় তাহলে আর অসুখ হবে না। এটা হচ্ছে বেদাত। এটা কি? ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে হাতে ফু দিয়ে লাগাতে হবে, এটা হাদিসে বলা হলো? হ্যাঁ, হাদিসে বলা আছে আয়াতুল কুরসি পড়ে হাতে ফু দিয়ে লাগাতে হবে, এই হাদিস আছে, ওর জায়গাও আলাদা আছে। কেউ যদি রাত্রে বিছানায় যখন ঘুমাইতে যাবে, কি করতে যাবে? ওই সময় আয়াতুল কুরসি পড়ে হাতে ফু দিয়ে যত দূর শরীরে হাতটা লাগানো যায় ওই সময় লাগাইতে হবে। লাগাইলে পরে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের হাত থেকে তাকে রক্ষা করবে। তাহলে ঘুমানোর ওই জায়গার হাদিসের আমল নিয়ে এসে লাগাইছে কোন জায়গায়?
দেখছেন শয়তানের কাজ, দেখছেন? মানে বেদাত ঢুকাই দিছে। আর এইভাবে বেদাত ঢোকে, এইভাবে কি বিশুদ্ধ আমলগুলা শয়তানি আমলে পরিণত হয়। আমল করে করে সারা জীবন এরকম করে দেখা যাচ্ছে মরার পরে দেখা যাবে যে জিরো। কথা বুঝলেন না? জিরো। মনে করছে যে আমি তো আয়াতুল কুরসি সারা জীবন পড়েছি, আমি তো মরার সাথে সাথে জান্নাতে যাব। এখন দেখা যাচ্ছে বেদাতে আমল করার কারণে কি হয়েছে, আমি মরে কবরে যখন রেখে আসতে আমি মনে করছি জান্নাতে ঢুকে যাব। ফেরেশতারা দেখা যাচ্ছে জাহান্নামের ওই হাতুড়ি নিয়ে দাঁড়াই আছে পিটানোর জন্য। কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? তুই বেদাতে আমল করে আসিস কেন? তখন তো আর বাঁচা যাবে না, যাবে নাকি? তাহলে 5 ওয়াক্ত ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে সে জান্নাতে ঢুকেই গেল, তাকে বাধা দিয়ে রাখে কিসে? মৃত্যু। মানে মৃত্যুবরণ করার সাথে সাথে কি সে জান্নাতে চলে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে এই আমলটা আমরা করব। নামাজ পড়ে ওই বেদাতি ওই যে একটুখানি মোনাজাত করে দৌড় মারে সব শেষ না। আমরা সালাম ফেরানোর পরে এই সকল দোয়াগুলো সব পড়বো। কি করব? সব পড়বো। ওই যে দোয়াটার কথা বললাম, এখন যে আয়াতুল কুরসির কথা বলা হচ্ছে পাঠ করব। কথা বুঝতে পেরেছেন? আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই যে আয়াতটা আছে, এটা কি করব আমরা? মুখস্থ করে নেব। যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করে আমরা পাঠ করব। ঠিক আছে? পারবেন তো? ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।